নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সাথে দারুণ একটা recipe শেয়ার করব। ফ্রিজে বেঁচে থাকা কিছু সবজি দিয়ে আমি একটা চটজলদি healthy breakfast বানাবো, সেই recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন প্লেটে একটা টমেটো, একটা গাজর আর কয়েকটা বিনস আর কিছু ধনেপাতা দিয়ে দারুণ একটা সুন্দর recipe বানাবো। এক ফোঁটা তেল দিয়ে এবং খুব কম উপকরণ দিয়েই এই ব্রেকফাস্টটা হয়ে যায়। বাচ্চাদের টিফিনে বা বাচ্চা থেকে বড়রা ব্রেকফাস্টেও সকালে এটা খেতে পারেন। একদম এক ফোঁটা তেল দিয়ে আমি এই সুন্দর জিনিসটা বানিয়েছি। খুলে দেখাচ্ছি, ভেতরটা দেখুন পুরো সবজিতে ঠাসা। বাড়িতে যা যা সবজি বেঁচে থাকবে সেই সবজি দিয়েই এই সুন্দর রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। তো কিভাবে বানিয়েছি চলুন শেয়ার করি। সবার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখানে প্রথমে বিনস আর গাজরটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে জলে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে মুখে পড়লে খেতে ভালো লাগে। তো প্রথমে গাজর আর বিনসটাকে কেটে ভালো করে ধুয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। একটা ব্যাটার বানাবো, তো তার জন্য বিনস গাজরগুলো ধুয়ে প্রথমেই নিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিলাম টমেটো আর ধনে পাতাটাও আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাও আমি অ্যাড করে দিলাম। একটা টমেটো, একটা গাজর আর কয়েকটা বিনস দিয়ে বানাচ্ছি। আপনারা এতে আরও অনেক পছন্দ মতো ভেজিটেবলস অ্যাড করতে পারেন। তো আমার ফ্রিজে যে সবজিগুলো বেঁচেছিল সেগুলো দিয়েই বানাচ্ছি। তো এগুলো একটু চামচের সাহায্যে সবগুলোকে একটু মিশিয়ে নেব। এরপর এতে 3 চামচ মতো বেসন অ্যাড করব। এরপর দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা আমি এখানে আন্দাজেই দিয়েছি, ছোট কাপের 1 কাপ মতো সুজি দিয়েছি। 1 চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। আপনারা এখানে ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন ফ্লেভারটা ভালো আসার জন্য। আর দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর সামান্য একটু চিনি দিলাম। আপনারা এখানে পছন্দসই আরও মশলা অ্যাড করতে পারেন। তো এগুলো দিলে আর কিছুর প্রয়োজন নেই। তো সবগুলোকে আমি শুকনো অবস্থায় একটু ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। খুব বেশি পাতলা ব্যাটার যেন না হয়, একদম থকথকে ঘন একটা ব্যাটার বানাতে হবে। সেই অনুযায়ী আমরা অল্প অল্প করে জল দিয়ে সবগুলো মাখিয়ে নেব।
এরপরে লাস্টে দিলাম এখানে 1 কাপ মতো আটা। এর জায়গায় ময়দা ব্যবহার করতে পারেন, যেহেতু এটা healthy ভাবে বানাচ্ছি তাই আমি এখানে আটা দিলাম। তো 1 কাপ মতো আটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। শেষে যদি একটু জলের প্রয়োজন হয় সামান্য সামান্য করে জল অ্যাড করে এটা মাখিয়ে নেবেন। তো ভালো করে সুন্দর মাখানো হয়ে গেছে। সবার শেষে একটু কর্নফ্লাওয়ার আর 1 চিমটে মতো একটু বেকিং সোডা আমি দিয়ে দেবো লাস্টে। খুব ভালো করে মিশিয়ে নেব। ঘনত্বটা কিন্তু এইরকম থাকতে হবে, এর থেকে বেশি ঘন হবে না, আবার এর থেকে বেশি পাতলাও হবে না। সামান্য একটু কয়েকটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিয়ে দিলাম। সবার শেষেই কিন্তু সোডাটা দিতে হবে, সোডা দিয়ে বেশি ফেটানো যাবে না। দেখুন সামান্য 1 চিমটে মতো একটু খাবার সোডা দিয়েছি, এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। তো খুব ভালো করে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে এদিকে আমি কড়াইতে তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াটা গরম হলে এখানে দেখুন চামচে করে আপনারা ব্রাশ করেও দিতে পারেন। এক ফোঁটা তেল দিয়ে একটু তাওয়াটাকে ভালো করে বুলিয়ে নিচ্ছি। এরপরে এক হাতা করে আমি এখানে ব্যাটারটা দেবো। দিয়ে আপনারা চাইলে রুটির মতো বড় করে গোল করে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট করে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। খুব বেশি পাতলা করে দেবেন না। এরপর আমি এখানে একটু ঢাকনা দিয়ে দেবো কয়েক সেকেন্ডের জন্য, তাহলে জিনিসটা ফুলে যাবে। দেখুন একটু ফুলে গেছে, খুব সুন্দর দেখতে হয়েছে। তো আমি এবারে খুন্তি দিয়ে আস্তে আস্তে ধার থেকে উল্টে দেব। এর উপর থেকে একটু সামান্য তেল আমি বুলিয়ে দিচ্ছি, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তো টেস্টের জন্য একটু দিয়ে দিচ্ছি, খেতেও ভালো লাগবে। সামান্য একটু তেল দিয়েছি, এইটুকু তেলে কিছু হবে না। এবারে উল্টে পাল্টে এটাকে হালকা ভেজে নেব ঢাকা দিয়ে দিয়ে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, দেখতেও যেমন কালারফুল, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল, আর জিনিসটাও কিন্তু healthy. এবার আমি এটাকে ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নেব।
এই একটা দুটো খেলেই কিন্তু বাচ্চাদের পেট এমনি ভরা থাকবে। আমি আবারও বাকি ব্যাটারটা আমি এইভাবে এক এক করে ভেজে নেব। তো আমার দেখুন সুন্দর করে সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। তো বাচ্চা থেকে বড় সবাইকেই ব্রেকফাস্টে এরকম healthy ভাবে যদি বানিয়ে দেওয়া হয় কিছু, খেতে কিন্তু যেমনই ভালো হয় তেমনই শরীরের পক্ষেও কিন্তু ভীষণই ভালো। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, যাতে পরবর্তীকালে আরও কিছু recipe আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। ডেসক্রিপশন বক্সটাও ফলো করবেন, ওখানে আমি আরও নিত্য নতুন রেসিপির লিঙ্ক দিয়ে দেবো। তো আজকের এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তীকালে দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। টাটা।